Hey guys, welcome back to R K Digha Vlogs. দীর্ঘ দুদিনের পর আবার এক নতুন লাইভ নিয়ে চলে এলাম আপনাদের সেই প্রিয় জায়গা ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। তাই আজ মঙ্গলবার, এই মঙ্গলবারের দীঘার সমুদ্র সৈকতের কিছু অধা অসাধারণ দৃশ্য সমুদ্র স্নানের। তো কাতারে কাতারে পর্যটক কিন্তু ইতিমধ্যে সমুদ্র সৈকত ঘিরে খুবই প্রচুর পরিমাণে ভিড় করেছে। তাই বলবো প্রত্যেক পর্যটক এখানে যারা এসেছেন, সবেমাত্র ইলেকশন কাটিয়ে কিছু কিছু ইলেকশন কোনো জায়গায় শেষ হয়ে গেছে এবং আমাদের আমরা যে দীঘার বাসিন্দা, আমরা এখানে আমাদের ইলেকশন রয়েছে পঁচিশে মে রয়েছে, পঁচিশ তারিখ। তাই ওল্ড দীঘার সমুদ্র সৈকতের জয়দা হাই, অসংখ্য ধন্যবাদ জয়দাকে আবার আসার জন্য। তো জয়দা, আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতের কিছু অসাধারণ দৃশ্য যেটা ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের লাইভের মাধ্যমে। তাই বলবো লাইভটা যতক্ষণ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন, তো লাইভটা কেউ মিস করবেন না, যাতে দীঘা থেকে যত রকমের আপডেট আসুক না কেন আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। তাই প্রত্যেককে বলবো লাইভটার সাথে শেষ পর্যন্ত থাকবেন। এবং আজকের লাইভ দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের যে অফুরন্ত ভিড়, তার সাথে সমুদ্র স্নান চলছে। সরাসরি আর কে দীঘা ভ্লগসের লাইভের দ্বারা আপনারা সরাসরি সেই চিত্র দেখতেই পাচ্ছেন। তো গরম গরমের মাঝে কিছু কিছু হাওয়ার দৃশ্য এবং কাল যে মেঘ উঠেছিল, মেঘের প্রচুর পরিমাণে বর্ষা ঢেলেছে দীঘার বুকে। তো এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে। তো সেই চিত্র সেই সময় আপনাদের দেখাতে পারিনি, ব্যস্ত থাকার কারণে। আপনাদের প্রত্যেককে বলবো অসংখ্য দুঃখিত আপনাদের প্রত্যেকের কাছে যে আপনাদের দেখাতে পারিনি। অভিজিৎ দাস, জিও দীঘা, আমাদের দীঘা, প্রাণের দীঘা। অবশ্যই প্রত্যেকের প্রাণের দীঘা। দীঘার মতো এত সুন্দর জায়গার দৃশ্য, এত এত অপরূপ দৃশ্য আপনাদেরকে তুলে দিচ্ছে এই আর কে দীঘা ব্লগস। এবং অবশ্যই প্রত্যেককে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনারা অবশ্যই পাশে থাকবেন এইভাবেই এবং এইভাবেই সাপোর্ট করে যাবেন, যাতে আগে আগামী দিনে যত সকল আপডেট আসবে আপনাদের সরাসরি আর কে দীঘা ব্লগস নোটিফিকেশন হিসেবে আপনাদের মোবাইলে পৌঁছে দেবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন R K Digha Vlogs YouTube channel. তো এখন সবেমাত্র ভাটায় পরিণত হয়েছে। জলোচ্ছ্বাস সকাল থেকে প্রচুর পরিমাণে চলছিল, যেহেতু সকাল থেকে ঢেউ ছিল, তো সে কারণে কিন্তু জলোচ্ছ্বাস প্রচুর পরিমাণ ছিল। এখন যেহেতু ভাটায় পরিণত হয়েছে, জলটা অনেকখানি নেমে গেছে। তো লাইভে আমি সর্বদাই বলে থাকি, যেটা জোয়ারের সময় দীঘার সমুদ্র সৈকতে নামা যায় না, ওই যে কংক্রিটের স্টেপগুলো রয়েছে ওখানে বসেই কিন্তু প্রত্যেকে স্নান করে থাকেন। আর ভাটা হয়ে গেলে কিন্তু ওনারা যে বালির বিচ যখনই দেখা যাবে তখনই কিন্তু প্রত্যেকে এই সমুদ্র সৈকতে নেমে স্নান করার জন্য উপলব্ধ হয়ে যায়। তাই দেখতে পাচ্ছেন যেহেতু এখন ভাটা রয়েছে এবং বালির বিচই দেখা যাচ্ছে, পাশে পায়ের কাছে প্রত্যেকে বালি দেখতে পাচ্ছেন এবং ধীরে ধীরে একে একে করে নামছে সমুদ্র সৈকতে এবং সমুদ্র সৈকতের যে স্নানের কিছু অপরূপ দৃশ্য সরাসরি আর কে দীঘা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন রয়েছেন, যদি আপনারা দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট পেতে চান তাহলে সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে যে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। আর দীঘা থেকে যে সকল আপডেট আসবে সরাসরি নোটিফিকেশান মোবাইলে ঢুকে যাবে এবং বাড়িতে বসে দীঘার সেই লাইভ চিত্র দীঘা বাড়িতে বসে আনন্দ নিতে পারবেন। তো সেরকম কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং পাশে থাকুন আর কে দীঘা ব্লগস। দুর্দান্ত ভিউয়ের সাথে নিয়ে চলে এলাম। তো এই ভিউ আপনাদের কতটা মুগ্ধ করছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের চার দফার পাঁচ দফার ভোট শেষ হয়ে গেছে, ইলেকশন শেষ হওয়ার কারণে ষষ্ঠ দফার ভোট পঁচিশ তারিখ রয়েছে। তাই এই ষষ্ঠ দফার আগে দীঘার সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে। সচরাচর খুবই কম অল্প সংখ্যক ওল্ড দীঘার সমুদ্র সৈকতে পর্যটক দেখতে পাওয়া যায়। তো আজকে কিন্তু পর্যটকে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। সেই লাইভ চিত্রটা আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা আপনাদের কাছে তুলে দিচ্ছি। প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তাছাড়া দীঘার মতো এত সুন্দর জায়গা, এত অপরূপ দৃশ্য, আর প্রত্যেকে জানেন দীঘা মানে সমুদ্র। তাই যা যে সকল পর্যটক দীঘা বেড়াতে আসেন যদি সমুদ্রে না নামেন ওনাদের কিন্তু ভাতের হজম হয় না। তাই দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকতে যে সকল পর্যটকরা বর্তমানে রয়েছে দীঘার বুকে, ওল্ড দীঘা বলুন নিউ দীঘা বলুন, প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু সমুদ্র সৈকত, হোটেলে সুইমিং পুল থাকা সত্ত্বেও কিন্তু পর্যটকরা সমুদ্র সৈকতে এসে সমুদ্রের যে স্নান সেটা কতখানি আনন্দদায়ক করে তোলে সেটা সরাসরি লাইভের দ্বারা দেখেই বুঝতে পারছেন এবং পর্যটকের আনন্দের মাধ্যমে বুঝতে পারছেন। তবে এইভাবে সাপোর্ট করবেন না, আজকে দীঘা ব্লগস আপনাদের পাশে সর্বদাই আছে। সর্বদাই দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট, সেরা চিত্র, সেরা লাইভ আপনাদের কাছে তুলে ধরবো। চতুর্দিকে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যেখানে যেখানে পর্যটক রয়েছে এবং দীঘার যে এত সুন্দর ভিউয়ের কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে দেখে দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দুজন লাইক করেছেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যারা লাইভে রয়েছেন আপনাদেরকে ভালো লাগছে কি লাগছে না জানি না, অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট আরও উদ্বোধ করবে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে তুলে দিই বা লাইভ তুলে দিই।
প্রত্যেকে দীঘা ভালোবাসেন এবং সমুদ্রও ভালোবাসেন। তাই দীঘা প্রেমিক, সমুদ্র প্রেমিক যে সকল ভিউয়ার্স আমার রয়েছেন বা দেখছেন, প্রত্যেককে বলবো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এইভাবে সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং এইভাবেই সাপোর্ট করে যান। আগামী দিনে আপনাদেরকে আরও নতুন নতুন আপডেট দীঘা থেকে সর্বপ্রথম আপনাদের কাছেই তুলে দিতে পারবো। তাই এই মরশুমের সেরা জলোচ্ছ্বাস, সেরা ঢেউ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকেও দাবিয়ে দিন। এটা সরাসরি দেখছে ওল্ড দীঘার সমুদ্র সৈকত, ওয়েস্ট বেঙ্গলের সব থেকে দারুণ জায়গা, সব থেকে পপুলার জায়গা এবং সব থেকে এনজয়মেন্ট জায়গা সেটা হচ্ছে দীঘা। যদি গোয়ার পরে কোনো জায়গা হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি দীঘা। তো দীঘার মতো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভিউ সচরাচর খুবই কম দেখতে পাওয়া যায়। তাই আপনাদের কাছে এই ধরনের দৃশ্য আমি সর্বদাই তুলে দেবো। দেখতেই পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তো প্রত্যেককে বলবো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানালে খুবই ভালো লাগে। আরও আপনাদের দেখাচ্ছি একে একে সমুদ্র সৈকতের দিকে এগোচ্ছে এবং সমুদ্র সৈকতে স্নানের জন্য প্রচুর পরিমাণে পর্যটক জড়ো হয়েছেন এখানে এবং আসছে ধীরে ধীরে। এই জায়গাটা কিন্তু খালি খালি লাগছে, সচরাচর খুবই কম খালি লাগে। যেহেতু এখন দেখতে পাচ্ছেন ভাটা পড়ে গেছে, সেখানে কিন্তু সবু প্রচুর পর্যটক কিন্তু সমুদ্র সৈকতে নেমে আছে এবং এখনো পর্যন্ত কিছু কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সেই দৃশ্য আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। যারা এখনো পর্যন্ত ধীরে ধীরে কিন্তু একে একে এগিয়ে আসছে সমুদ্র সৈকত থেকে এবং স্নানের জন্য এগিয়ে যাচ্ছেন সেই লাইভের দ্বারা দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের এই সেরা লাইভ সেরা চিত্রের দ্বারা। তো আপনাদেরকে অবশ্যই প্রত্যেককে বলবো লাইভটা কেমন লাগলো, কতখানি ভালো লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আগে থেকে দীঘার সমস্ত রকমের আপডেট আপনারা পেতে চাইলে অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দাবিয়ে রাখবেন অবশ্যই।
কোথায় গেছিলা? এখান থেকে আগে সেটা বলো। আমার এখান থেকে চলে গেল। এই না, এটা ধরো। কই গো?
তো গাইজ, আর লাইভটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না। তো আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।